বৃষ্টির মধ্যে ছাতা মাথায় চলছে বাগানে কিছু কাজ। তো কন্টিনিউ বৃষ্টি পড়ছে আজকে দুর্গাপুরে সকাল থেকেই, এখন অনেকক্ষণ ধরে মোটামুটি বৃষ্টি থামেনি। তো দেখতে পাচ্ছেন ছাতা মাথায় একদম লেগে পড়েছি, কাজ চলছে কন্টিনিউয়াসলি। তো একটা পদ্ম গাছ রিপোর্টিং করব, মানে আপরুট করব, কারণ টিউবারের অর্ডার আছে। তো চলুন আপনাদেরকে দেখাবো, কারণ এটাতে আমাদের মনে হচ্ছে গামলাটা প্রচণ্ড ভারী, খুব মোটা মোটা টিউবার আছে মনে হচ্ছে। চলুন আপনাদেরকেও দেখাই। এই যে এটা বড় একটা ভ্যারাইটির গাছ ছিল, দেখতে পাচ্ছেন পাতা, বড় বড় পাতা। তো এবার তুলে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, দেখুন টিউবারের চেহারা দেখুন একবার, মানে কীরকম টিউবার হয়েছে দেখুন, কি সাইজ আর কি মোটা। যেরকম সে একবার দেখিয়েছিলাম যেমনটা হাতির দাঁতের মতন, আবারও কিন্তু তেমনই টিউবার উঠেছে। তো এগুলো, এটা আমাকে প্যাকিং করতেই হবে কেটে, কারণ অর্ডার রয়েছে। এই যে এই হচ্ছে টিউবারের সাইজ, বিশাল বিশাল টিউবার হয়েছে।